আমার নাম আদৃত সরকার। মধ্যশিক্ষা পর্ষদ আয়োজিত মাধ্যমিক পরীক্ষায় দু হাজার পঁচিশে আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি। সাতশোতে আমার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই। প্রথমেই আমার বাবা মা এবং আমার দিদি এবং ছোটোবেলা থেকে আমাকে যারা পড়িয়েছেন, স্কুল টিচার হোক বা সেটা প্রাইভেট টিউটারই হোক, তাদের অবদান অনস্বীকার্য। এবং পাশাপাশি অবশ্যই Pathfinder ইনস্টিটিউশনে আমি মক টেস্ট দিয়েছি মাধ্যমিকে, এবং তারা অনেক ক্ষেত্রেই আমাকে স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে সহযোগিতা করেছে, সেক্ষেত্রে তাদের অবদানটাও অস্বীকার করার মতো নয়। প্রথমেই আমি বলতে চাইবো যে এই বইটা কি টু সাকসেস, এটা পাথফাইন্ডারের যারা একাডেমিক ইনস্টিটিউশনের হেড রয়েছেন তারা এই বইটা মেনলি মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন দু হাজার পঁচিশ তাদের জন্য পাবলিশ করেছিল এবং প্রথমবার আমার যতদূর ধারণা। এবং এই বইটার ক্ষেত্রে আমি যেটা বলতে চাইবো যে এই বই মাধ্যমিকে এখন যেটা হয় সেটা হচ্ছে অবজেক্টিভ কোশ্চিন। এই অবজেক্টিভ কোশ্চিনের ক্ষেত্রে যে পার্সেন্টেজ একশোতে হয়তো ইতিহাসে ছত্রিশ, এই যে এই পার্সেন্টেজটা অবজেক্টিভ কোশ্চিনের একটা বিশাল বড় ওয়েটেজ রয়েছে। তো সেক্ষেত্রে এই অবজেক্টিভ কোশ্চিনের জন্য এই বইটা একেবারেই হচ্ছে অভাবনীয় একটা বই, কারণ ইজি, মডারেট বা হার্ড, সে যে কোনো অবজেক্টিভ কোশ্চিনই হোক, এই বইটা ক্ষেত্রে মানে সমস্ত ধরনের অবজেক্টিভ কোশ্চিন প্রিপেয়ার করে দেওয়া হয়েছে, যেটা অবশ্যই আমার যে এই এক বছরের জার্নি, এক বছর এবং কিছু মাস, অবশ্যই সেই জার্নিতে অবশ্যই হেল্প করেছে। এবং মক টেস্ট যেটা বলবো আমি, Pathfinder Pathfinder institution থেকে মাধ্যমিকের আগে হচ্ছে একটা মক টেস্ট নেওয়া হয়, মোট পাঁচটি mock test throughout the academic year. তো সেই মক টেস্টগুলো আমাকে অবশ্যই হেল্প করেছে, কারণ প্রথমবার একদম টেস্টে গিয়ে বসা বা মাধ্যমিকে গিয়ে বসা, এখানে যে অ্যাংজাইটি থাকে সেই অ্যাংজাইটিটা দূর করার ক্ষেত্রে পাথফাইন্ডারের মক টেস্টগুলো অবশ্যই একটা হচ্ছে অনস্বীকার্য অবদান রয়েছে।